ফেসবুকের পাওয়ারফুল রিপোর্টের মাধ্যমে অন্যতম রিপোর্ট হলো ইম্পোস্টার রিপোর্ট। এটির মাধ্যমে আপনি যে কোনো ফেসবুক অ্যাকাউন্টগুলো খুব সহজেই ডিসেবল বা নষ্ট করে দিতে পারবেন। তো আপনাকে আপনার নামে যদি কেউ ফেসবুক ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে অথবা আপনি যদি হ্যারাসমেন্টের শিকার হন, তো সেই ক্ষেত্রে আপনি কীভাবে খুব সহজেই ফেক অ্যাকাউন্টগুলো নষ্ট করে দিতে পারবেন বা ডিসেবল করে দিতে পারবেন, তো আজকে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তো ভিডিওটি একটু লং হতে পারে, তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন, তাহলে আশা করি আপনারা নিজে নিজেই অ্যাকাউন্টগুলো, আপনার ফেক অ্যাকাউন্টগুলো নষ্ট করে দিতে পারবেন। তো আমি Evan Tech Zone আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো বেশি কথা না বলে চলুন ভিডিওর মূল অংশে চলে যাই। তো ভিডিওটি অনুরোধ রইল শুরু থেকে শেষ অবধি দেখবেন, না হলে আপনারা অনেক কিছুই মিস করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা ইম্পোস্টার রিপোর্ট করার ফলেও আপনার অ্যাকাউন্টটা ডিসেবল নাও হতে পারে। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি আপনারা দেখবেন। তো আপনারা এখান থেকে আপনারা ফার্স্টেই মোবাইল স্ক্রিনে চলে যাবেন। তো মোবাইল স্ক্রিনে যাওয়ার পর এখান থেকে আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে পিসি দিয়ে দেখাচ্ছি, মোবাইল আর পিসি একই সিস্টেম। তো আপনারা এখানে ব্রাউজার সিলেক্ট করে নেবেন, ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিতে পারেন। এখানে তারপর সার্চ করবেন রিপোর্ট ইম্পোস্টার অ্যাকাউন্ট। তো আপনাদের সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে ইম্পোস্টার রিপোর্টের। তো আমি এখানে দেখাই দেই যে আমি যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতে চাচ্ছি সেই অ্যাকাউন্টের নাম এবং অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দেওয়া আছে। আর এখানে দেখেন একটা এডিশনাল ইনফরমেশন দেওয়া আছে, এটি আমি সব কিছুই আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমি এখানে অ্যাকাউন্টের ইউআরএলটা দিয়ে আমি সার্চ করে আপনাদেরকে আমি দেখাই যে অ্যাকাউন্টটা বর্তমানে এরকম অবস্থায় আছে, অ্যাকাউন্টটা কিন্তু ফেসবুক অ্যাক্টিভ আছে। তো আপনারা এখান থেকে <clears throat> report করার জন্য ব্রাউজারে চলে যাবেন। তো ইম্পোস্টার রিপোর্টের যে লিঙ্কটা আছে এটা আপনারা ওপেন করে নেবেন। তো তারপরে এখানে আপনারা যেইভাবে দেখাচ্ছে আর কি এভাবে আপনারা করে দেবেন যে do you Facebook account no, তারপর তিন নম্বর অপশনে আপনারা ইয়েস করে দিবেন। তো আপনাদের সামনে এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে ফর্মটা আপনারা সুন্দরভাবে ফিল আপ করতে হবে। তো এটি ফিল আপ করার জন্য আপনারা ফার্স্টে অ্যাকাউন্ট অ্যাকাউন্টের নাম চাচ্ছে যে your full name. তো এইখানে আপনারা ফেক অ্যাকাউন্টের নামটা দিয়ে দিবেন, আপনারা যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টের নাম দিয়ে দিবেন। আর তারপর এইখানে আপনারা একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যেটি অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্টের সাথে অ্যাড নেই, এরকম একটা জিমেল অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো জিমেল অ্যাড্রেসটা এখানে দেওয়ার পর এখানে দেখেন বলা আছে যে full name of the imposter profile. তো এখানে আপনারা সেম নামটাই দিয়ে দিবেন আর যে নামটা ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া আছে। তো তারপর দেখেন ওখানে বলতেছে যে email address or phone number listed on the imposter profile. এটি যদি আপনারা, এটির মূল হলো যে আপনারা যদি ইমেল অ্যাড্রেসটা থাকে যে অ্যাকাউন্টটা রিপোর্ট করতে চাচ্ছেন, ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস জানা থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা এটি দিতে পারেন। তো তারপরে এখান থেকে আপনারা একটি ডকুমেন্ট সাবমিট করে দিতে হবে। তো এখানে মনে রাখবেন যে অবশ্যই আপনাদের যে ডকুমেন্টটা সাবমিটেড করবেন সেখানে ফেসবুকের নাম এবং জন্ম তারিখের অবশ্যই মিল থাকতে হবে, তা না হলে আপনাদের রিপোর্টটা কাজ করবে না। তো তারপরে এখানে অ্যাকাউন্টের ইউআরএল চালছে, ইউআরএলটা এই জায়গায় আপনারা অ্যাকাউন্টের ফেক অ্যাকাউন্টের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। তো অ্যাকাউন্টের ইউআরএলটা দেওয়া হয়ে গেলে এখানে দেখেন একটা এডিশনাল দিতে হবে। তো এটি আপনাকে সুন্দরভাবে দিতে হবে, এটা আপনি নিজেও লিখতে পারেন অথবা আমি যেটা দিয়ে দিব এটি আপনারা কপি করলেও চলবে, সমস্যা নেই। তো এখানে ইউআরএলটা আপনারা এডিশনালটা এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। দেওয়া দেওয়ার পর এখানে আপনারা সব কিছুই আবার দেখে নেবেন।
যে সব কিছুই ঠিক আছে কিনা, কারণ এখানে আপনার রিপোর্টটা সুন্দরভাবে সঠিকভাবে করতে হবে, তা না হলে আপনাদের রিপোর্টটা এখানে কাজ করবে না। তো এখানে সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা এখানে সেন্ড বাটনে ক্লিক করে দেবেন। তো এটি সাবমিটেড হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করার পরেই দেখেন ফর্ম সাবমিটেড সাকসেসফুলি। তো এখানে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা আবার ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখানে আপনারা আবার একটা ডকুমেন্ট সাবমিট করবেন। তো আপনারা যে ডকুমেন্টটা সাবমিট করবেন এখানে দুইটা ডকুমেন্টস আপনারা সিলেক্ট করে নেবেন, দুটা ডকুমেন্টসের পিক তুলে নেবেন। তো দুই ডকুমেন্ট দুইবার এখানে আপনারা সাবমিটেড করে দেবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের ইম্পোস্টার রিপোর্টের রিভিউটা পজিটিভ আসার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। তো আমি এখানে আবার দ্বিতীয়বার সাবমিটেড করে দিলাম। তো সেন্ডে ক্লিক করার পর এখানে দেখেন সাবমিটেড হয়ে গিয়েছে। তো অ্যাকাউন্টটা দেখেন এখানে অ্যাক্টিভ আছে। তো কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে। তো এখানে আপনাদের যে জিমেলটাতে সাবমিট করবেন তো সেই জিমেলে আপনাদের রিভিউটা আসবে। তো আমি সাবমিটেড করার পর কিছুক্ষণ পরেই আমার অ্যাকাউন্টটা রিভিউ পজিটিভ এসেছে এবং আমি এখান থেকে দেখেন ইউআরএলটা কপি করে আবার ব্রাউজারে আমি পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেখবেন যে আপনার আমি যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করছিলাম তো সেই অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে। তো এখানে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমি যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করছি সেই অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে। আর এখানে আপনারা জিমেল অ্যাড্রেসে দেখতে পারবেন যে আপনাদের একটি মেল চলে আসবে। তো এখানে দুটা মেল আসতে পারে, আপনি দুইবার সাবমিটেড করলে দুইটা মেল আসবে। তো দেখেন প্রথম মেলটা এখানে কিন্তু আমাকে পজিটিভ রিভিউ দিছে। তো দেখেন এই এখানে বলা হয়েছে যে আপনার যে অ্যাকাউন্টটাতে রিপোর্ট করছেন সেটি কিন্তু অলরেডি তারা ফেসবুক থেকে রিমুভ করে দিয়েছে। তো এরকম একটা মেল আপনাদের চলে আসবে আপনাদের ইনবক্সে। আর এখানে দেখেন যে আরেকটা মেল আসছে কিন্তু এখানে নেগেটিভ রিভিউ। তো আমি ফার্স্টেই বলছিলাম যে দুইটা ডকুমেন্টস আপনারা সাবমিট করবেন, একটা কাজ না হলে আরেকটা ঠিক ওই কাজ হবে। তো দেখেন এইখানে কিন্তু আমার ডকুমেন্ট সাবমিট করার পর সঠিকভাবে ডকুমেন্ট সাবমিটেড করার পর এখানে কিন্তু আমার রিভিউটা পজিটিভ আসছে এবং অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে অলরেডি রিমুভ হয়ে গেছে। তো আপনারা এইরকমভাবে সঠিকভাবে আপনার অ্যাকাউন্টের ডকুমেন্টগুলো সাবমিটেড করতে হবে, তা না হলে আপনাদের অ্যাকাউন্টগুলো রিভিউ রিমুভ করতে পারবেন না। আর যে ডকুমেন্টটা সাবমিটেড করবেন সেই ডকুমেন্টসের ডেট অফ বার্থ অবশ্যই জানা থাকতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলটা নতুন ইউটিউব চ্যানেল, আশা করি সবাই সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।